লালবাগ কেল্লার এই প্রবেশ গেট দিয়ে আমি এখন হচ্ছে লালবাগ কেল্লার ভিতরের অংশে প্রবেশ করে এসেছি। আর লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করার জন্য যে টিকিট রয়েছে তার মূল্য প্রতিজনের জন্য তিরিশ টাকা করে। টিকিট ক্রয় করার পর আমি লালবাগ কেল্লার এই ভিতরে প্রবেশ করা গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছি। আর লালবাগ কেল্লার ভিতরের অংশটা কিছুটা এরকম দেখতে, যেখানে গেট বরাবর ঠিক সামনেই রয়েছে লালবাগ কেল্লার মূল ভবনটি। এখন হচ্ছে ঘুরে দেখা যাক এই লালবাগ কেল্লা। এই স্থানে যে বিশাল দালানটি রয়েছে, শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি রয়েছে এই দালানটির ভিতরের অংশে। আর এই দালানটি কিন্তু মূলত এই লালবাগ কেল্লার একটি অন্যতম প্রধান আকর্ষণ। পরিবিবির সমাধি কক্ষের উপরে যে কৃত্রিম গম্বুজটি রয়েছে, এটি হচ্ছে পুরোটা তামা দিয়ে তৈরি। তখনকার সেই আমল এটি তামা দিয়ে তৈরি করা হয়েছিল। আর এই দালানটির চারদিকে বেশ বিশাল আকৃতির বেশ কিছু জানলা এবং দরজা দেখা যাবে। এই বিশাল আকৃতির জানলাগুলো দিয়ে এই দালানটির ভিতরের অংশটা পুরোটা ক্লিয়ার ভাবে দেখা যায়। চলুন এখন হচ্ছে এই দালানের ভিতরের অংশ প্রবেশ করে দেখি যে ভিতরে আরো কি কি দেখা যাবে। এই দালানের এই অংশের যে জানলাটি রয়েছে এর ভিতরেই দেখা যাচ্ছে শামশেদ বানু নামক একজনের সমাধি এই স্থানে রয়েছে। তার সাথে আরো বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে এই দালানটির ভিতরের অংশে। এই অংশ হচ্ছে একটি ফোয়ারা আছে, যদিও এটি বর্তমানে এখন বন্ধ। এখানে একটি কক্ষ দেখা যাচ্ছে। এখানে এই কক্ষটির দেয়ালটিতে খোপ খোপ আকৃতি করা আছে। এর কারণ তখনকার আমলে যেহেতু বিদ্যুতের ব্যবস্থা ছিল না, তাই এই খোপ খোপ আকৃতি দেওয়ালের স্থানে বিভিন্ন তেলের বাতি রাখা হতো যাতে রুমটা আলোকিত থাকে। এ কারণে মূলত হচ্ছে দেয়ালটিতে এরকমের ডিজাইন করা হয়েছে।